ধরুন আপনি একটি বিমান দিয়ে একটি স্থান থেকে অন্য স্থানে ট্রাভেল করছেন, তখনই আপনার বিমান একটি ক্র্যাশ ল্যান্ডিং এর মুখোমুখি হয়। আপনি কোনোভাবে সেই ক্র্যাশ ল্যান্ডিং থেকে বেঁচে গেলেন, কিন্তু কিছুক্ষণ পর আপনি ডিসকভার করতে পারলেন আপনার বিমানটি সমুদ্রে ক্র্যাশ ল্যান্ডিং করেছে এবং আপনার বিমান আছে এখন সমুদ্রে হাজার ফিট নিচে। তখন আপনি কি করবেন? ঠিক এমন একটি গল্প নিয়ে আজ আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তাহলে EXplEAIN শুরু করতে যাচ্ছে আজকের সিনেমা ট্র্যাপ। ছবি শুরুতে আমরা একটি বিমানবন্দর দেখতে পাই, যেখানে অনেকগুলো যাত্রী আছে যারা বিমানে ট্রাভেল করবে। সেখানে আমরা এভা নামের একটি মেয়েকে দেখতে পাই, যে হলো এলাকার গভর্নরের মেয়ে এবং সে তার বডিগার্ডকে এখানে নিয়ে এসেছে। এরপরে আমরা দেখতে পাই এভা তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করছে। এই ট্রিপটি এভা তার বয়ফ্রেন্ড এবং তাদের একটি কমন ফ্রেন্ডের ছিল। এখানে এভা জানায় তার বডিগার্ড তাদের সাথেই যাবে। এই বডিগার্ডকে এভার ফাদার পাঠিয়েছে তার সেফটির জন্য। তার একটু পরে আমরা দেখতে পাই এভার ফাদার তাকে কল করেছে এবং এভার ফাদার জিজ্ঞেস করছে যে এখানে সবকিছু ঠিক আছে কিনা। এখানে এভা রিপ্লাই করে তার বডিগার্ড তার সাথেই আছে, যে উল্টাপাল্টা কিছু হতে দেবে না। এরপর দৃশ্য চেঞ্জ হয়ে যায় এবং আমরা একটি বৃদ্ধ কাপলকে দেখতে পাই এবং এই বৃদ্ধ কাপলের সাথে তাদের গ্র্যান্ড চাইল্ড ছিল যার নাম রোজা। এখানে আমরা আরো জানতে পারি রোজার মা বাবা কিছুদিন আগেই মারা গিয়েছে এবং সে তার নানা নানির সাথেই থাকে এবং তার মুড ভালো করার জন্য তার নানা নানি তাকে ঘুরতে নিয়ে যাচ্ছে। এরপর রোজা এবং তার নানা নানি যখন বিমানের দিকে যাচ্ছিল তখন ভুলে রোজার টেডিটা মাটিতে পড়ে যায় এবং তখনই ইভা সেখানে যাচ্ছিল এবং সে এই পুতুলটি মাটিতে পড়ে থাকতে দেখে। তারা যখন অনেকটা ভিতরে চলে যায় তখন রোজা দেখে তার টেডিটি তার কাছে নেই। তাই রোজা দ্রুত তার টেডিটি খুঁজতে যায় এবং ইভার সাথে ধাক্কা খায়। ধাক্কা খাওয়ার ফলে ইভার হাত থেকে তার কফিটি পড়ে যায়, যার ফলে ইভা রোজাকে অনেক বকাবকি করে। কিন্তু ইভা তার ভুল বুঝতে পারে এবং সে রোজার কাছে ক্ষমা চায় এবং তার টেডিটি তাকে ফেরত এনে দেয়। এর কিছুক্ষণ পর আমরা বিমানের দৃশ্য দেখতে পাই এবং এখানে ড্যানিলো নামের একজন ক্রু মেম্বার তাদের স্বাগতম জানায়। এখানে ব্র্যান্ডন ইভাকে জানায় তার সাথে বসতে, কিন্তু ইভা বলে সে তার বন্ধুদের সাথে বসবে, যার ফলে ইভা পিছনে চলে যায় বিমানের এবং ব্র্যান্ডন আগেই বসে। এখানে আমরা জানতে পারি ব্র্যান্ডন ইভার ফ্যামিলি বডিগার্ড। শুধু তাই না, ব্র্যান্ডন ইভাকে তার হাতেই মানুষ করেছে এবং ব্র্যান্ডন ইভাকে তার নিজের মেয়ের মতো আদর করে। এখানে আমরা আরো জানতে পারি ইভা যখন ছোট তার মা পানিতে পড়ে যায়, তখন তার সাথে ব্র্যান্ডন ছিল, কিন্তু ব্র্যান্ডন ইভার মাকে বাঁচাতে পারেনি, যেটার আফসোস তার এখনো রয়েছে। এরপর আমরা দেখতে পাই বিমানের ক্রু ড্যানিলো যখন সবাইকে অ্যাটেন্ড করছিল তখন কাইল তার সাথে মজা নেয়। এখানে কাইল আরো বলে এই বিমানটি মনে অনেক পুরানো, অ্যাক্সিডেন্ট হতে পারে। এগুলো সব কাইল মজার ছলে বলছিল। এরপরই আমাদের সিনেমার রোমাঞ্চকর দৃশ্য শুরু হয়। বিমান থেকে অনেক আওয়াজ আসা শুরু হয়। তখনই হঠাৎ রোজা বাইরে তাকায় এবং দেখতে পায় বিমানের একটি ইঞ্জিনে আগুন ধরে গেছে। রোজার সাথে এই ঘটনাটি তার নানিও দেখে এবং সেও চিল্লানো শুরু করে। এরপরই সবাইকে বিমানে বেল্ট বাঁধতে বলা হয়। এখানে আমরা দেখতে পাই অনেকে বেল্ট বাঁধতে পারে এবং অনেকে পারে না। ঠিক এর কিছুক্ষণ পরই বিমানটি ওশনে ক্র্যাশ করে। এর ঠিক কিছুক্ষণ পরের দৃশ্য আমরা দেখতে পাই বিমানের সামনে যারা বসেছিল তারা সবাই মারা যায় এবং বিমানের পিছনে যারা ছিল তারাই বেঁচে ছিল। আমাদের সিনেমার মেন নায়িকা এখনো জীবিত ছিল। তারা কি করবে সেটা এখনো তারা জানে না। তখনই তার বডিগার্ড ব্র্যান্ডন বের হয়ে আসে। তখন ব্র্যান্ডন সবাইকে শান্ত করে এবং বলে আমাদের কাছে চার ঘন্টা সময় আছে, কারণ এখানে বাতাস আটকে আছে। বাতাস যেহেতু আটকে আছে অর্থাৎ আমরা চার ঘন্টা অক্সিজেন পাবো এবং এর মধ্যেই তাদের ভাবতে হবে তারা কিভাবে বের হবে এখান থেকে। এই সবের মধ্যেই সবাই অনেক ভয় ছিল যে এখন তারা কি করবে। তখনই ব্র্যান্ডন বলে সে একজন বয়স্ক প্যাসেঞ্জারকে দেখেছে যে সিলিন্ডার নিয়ে এই বিমানে উঠেছে, সেই সিলিন্ডার তাদের আনতে হবে যেন তারা ভালো মতো অক্সিজেন গ্রহণ করতে পারে। এর কিছুক্ষণ পরই রোজা জিজ্ঞেস করে আমার নানা কোথায়?
তখন ব্র্যান্ডন উত্তর দেয় তার নানা জীবিত নেই। এই কথা শুনেই রোজা এবং রোজার নানি কান্নায় ভেঙে পড়ে। তখন রোজার নানি ব্র্যান্ডনকে বলে সে কি তার হাজবেন্ডের টুপিটি এনে দিতে পারবে? তখন ব্র্যান্ডন সেই সিলিন্ডার এবং টুপিটি আনতে যায় এবং সে এগুলো পেয়েও যায়, কিন্তু তখনই তার উপরে একটি শার্ক আক্রমণ করে। সে কোনোভাবে বেঁচে ফিরেও আসে। ব্র্যান্ডন ফেরত আসে এবং ইভাকে সেই টুপি এবং সিলিন্ডারটি দেয়, কিন্তু তখনই সিলিন্ডার এবং টুপিটি দেওয়ার পর ব্র্যান্ডন ইভাকে বলে যে সে খুবই সাহসী মেয়ে এবং সে যাতে কখনো হার না মানে। ঠিক এরই মাঝে একটি শার্ক আসে এবং তার উপর আক্রমণ করে, যার ফলে সে মারা যায়। এখানে ইভা অনেক কষ্ট পায়, কারণ সে বডিগার্ড ছিল না, তার জন্য একটা বাবার মতোই ছিল। এখানে সে মানসিকভাবে অনেক ভেঙে যায়, কারণ তার মৃত্যু তার চোখের সামনে হয়েছে। এই ঘটনার পরে সবাই ভাবা শুরু করে তারা এখান থেকে কিভাবে বেঁচে ফিরবে। এখানে রোজা বলে আমাদের একটু অপেক্ষা করা উচিত, তার কারণ হলো বিমান দুর্ঘটনার পর আমাদের কেউ না কেউ ঠিকই খুঁজতে আসবে। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই একটি হেলিকপ্টার এই বিমানকে খুঁজছে এবং হেলিকপ্টারের পাইলট দেখতে পায় বিমানে কিছু ক্র্যাশ টুকরো পানিতে ভাসছে। এখানে সে বুঝতে পারে এই বিমানটি নিশ্চয়ই পানিতে ডুবে গেছে। এরপর হেলিকপ্টারের পাইলটকে দেখানো হয়, যার কাছে কল এসেছে যে এই বিমানে গভর্নরের মেয়েও আছে, তাকে বাঁচাতেই হবে। এরপরের দৃশ্যে বিমানকে দেখতে পাই যার চারপাশে শার্ক ঘুরছে। চারপাশে এত শার্ক দেখে তারা আরো বেশি ভয় পায়। এখানে রোজা আবার বলে আমাদের কেউ না কেউ বাঁচাতে ঠিকই আসবে। এখানে আমরা দেখতে পাই বিমানের উপরে পানির চাপ ধীরে ধীরে আরো বাড়ছে এবং বিমানটি আরো নিচে তলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে তাদের মধ্যে একজন বলে তাদের এই বিমান থেকে বের হতে হবে, কারণ বিমান অনেক পুরনো, যে কোনো সময় ভেঙে যেতে পারে, তলিয়ে যেতে পারে। এরপরে আমরা বিমানের বাইরের দৃশ্য দেখতে পাই, যেখানে আমরা দেখতে পাই বিমান একটি খাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে, অর্থাৎ বিমানে যত পানি প্রবেশ করবে বিমান আরো তলিয়ে যেতে থাকবে। এরপরে দেখতে পাই তারা সবাই আরো প্যানিক হওয়া শুরু করে। এর মধ্যে ইভা ওয়াশরুমে যায় এবং সেখানে অনেক কান্নাকাটি করে এবং সেখানে আরো দেখতে পাই ইভা তার মার ছবি বের করে এবং সে ভাবতে থাকে তার মা কত ব্রেভ ছিল। অন্যদিকে আমরা দেখতে পাই দুটো ডুবুরিকে পানিতে পাঠানো হয়েছে যে কেউ বেঁচে আছে কিনা। যখন এই ড্রাইভাররা অর্থাৎ ডুবুরিরা পানির নিচে আসে তখন তারা প্লেনটিকে দেখতে পায়। তখন একজন ডুবুরি প্লেনের সামনের দিকে আসে এবং অন্যজন প্লেনের পিছনের দিকে। তখন একটা ড্রাইভার দেখতে পায় যে জানলার সামনে অর্থাৎ বিমানের জানলার সামনে অনেকগুলো লোক বেঁচে আছে। তখন যারা সার্ভাইভার অর্থাৎ বেঁচে ছিল তারা বেশ খুশি হচ্ছিল এবং তাকে ইশারা করছিল। তখনই তারা দেখতে পারে সে ডুবুরি অর্থাৎ ড্রাইভারের পিছনে একটা শার্ক ঘুরছে এবং তার উপর আক্রমণ করে। এর ঠিক পরের মুহূর্তে শার্কটি সে ডুবুরির উপর হামলা করে এবং তাকে মেরে ফেলে। এবং এখানে তারা ভাবা শুরু করে যে তাদের হয়তো বেঁচে থাকার কোনো সম্ভাবনাই নেই। এখন তারা ডিসিশন নেয় যে দ্বিতীয় ড্রাইভার এখানে এসেছে তারা তাকে খুঁজবে, কিন্তু সে ড্রাইভারকে বের করার জন্য তাদের পানির ভিতরে যেতে হবে, কিন্তু সে পানির নিচে অলরেডি ওই অন্য ড্রাইভারকেও শার্ক মেরে ফেলেছে। এরপরের দৃশ্যে আমরা সেই সার্ভাইভার হেলিকপ্টারকে দেখতে পাই। এই হেলিকপ্টার আর বেশিক্ষণ এখানে অপেক্ষা করতে পারবে না, তাই সে যাওয়ার সময় তার টিমকে জানিয়ে দেয় যে হয়তো নিচে কেউ বেঁচে আছে, কারণ তার ড্রাইভাররাও এখনো আসেনি, অর্থাৎ নিচে হয়তো কোনো প্রবলেমে তার আটকে আছে। এবং এই হেলিকপ্টার টিমটি ব্যাক করে এবং আরো ম্যান পাওয়ার নিয়ে ফিরে আসার প্রোগ্রাম করে। এরপরে আমরা আবার প্লেনের দৃশ্য দেখতে পাই, যেখানে ইভা পানির নিচে দেখার চেষ্টা করতেছে যে কিছু আছে কিনা যা তাদের সাহায্য করতে পারে। তখন ইভা বলে আমি কিছু দেখতে পেয়েছি। তখন সবাই খুশি হয়ে যায়, কারণ এরা ড্রাইভারই হওয়ার কথা, অন্য কেউ নয়। তখন জেট আরো লম্বা হয়ে দাঁড়ায় যাতে ইভা পানির নিচে আরো ভালো মতো দেখতে পারে। তখনই জেটের পা পিছলে যায় এবং সে সাথে সাথে পানির ভিতরে পড়ে যায়। তখন জেট বের হওয়ার জন্য তাড়াহুড়া করা শুরু করে। তখনই একটা শার্ক তার উপর আক্রমণ করে এবং তার পা ধরে ফেলে। তখন এভা এবং বাকিরা যারা বেঁচে আছে সবাই তার হাত ধরে টানাটানি শুরু করে এবং অন্যদিকে শার্ক তার পা ধরে রেখেছে, যার ফলে শার্ক তার একটি পা কেটে নিয়ে যায় এবং সে অনেক খারাপভাবে ইনজুরিতে পড়ে যায়। এখানে জেটের অনেক খারাপভাবে ব্লিডিং শুরু হয় এবং তার অবস্থা সময়ের সাথে সাথে খারাপ হয়ে যাচ্ছে। তখন রোজা রানী সবাইকে বলে যে সে আগে মিলিটারিতে একজন নার্স ছিল, সে তার চিকিৎসা করতে পারবে। এখানে জেট বলে যে আমি হয়তো কোনোভাবে বেঁচে ফিরতে পারবো না, কিন্তু নোভা বলে যে সে তাকে কোনোভাবেও বাঁচিয়ে নিয়ে যাবে। এরপর এখানে ড্যানিলো বলে যে তারা এখান থেকে লাগেজ রুমে যেতে পারবে। সে লাগেজ রুমে যাওয়ার কথা এই জন্য বলেছে কারণ সে একটা ব্যাগের ভিতরে মাস্ক এবং ড্রাইভিং স্যুট দেখেছে, সে যদি এগুলো আনতে পারে তাহলে তারা বেঁচে ফিরতে পারে। এখানে এবার ফাইনাল করে সে এই লাগেজ রুমে যাবে এবং এই সরঞ্জামগুলো বের করে আনবে। এবং যখন সে ভিতরে যায় সে এখানে অনেকগুলো লাগেজ খুঁজে পায়। এত লাগেজের মাঝেও সে তার কাজের জিনিস খুঁজে পায়, কিন্তু এখানে তার আরেকটি বিপদ হয়, কিছু অক্টোপাস তার উপর হামলা করে দেয়, কিন্তু সে এখান থেকে বেঁচে ফিরে যায়। এখানে এভাকে দেখে সবাই অনেক খুশি হয় কারণ সে জীবিত ফিরে এসেছে এবং তার সাথে ব্যাগও ছিল যেটা সে আনতে গিয়েছিল, যেটা তাদের সাহায্য করবে কারণ এটার ভিতরে অনেক গিয়ার আছে। কিন্তু এইসবের মাঝেই তারা খেয়াল করে তাদের যে বন্ধু যার পা কেটে গিয়েছিল সে এতক্ষণে অতিরিক্ত ব্লাড লস করার কারণে মারা গিয়েছে। এখানে এভা অনেক কষ্ট পায় কারণ তার কাছের বন্ধু মারা গিয়েছে, কিন্তু সে সাহস নেয় এবং সবাইকে এই গিয়ারগুলো পড়তে বলে। এখানে এভা ফাইনাল করে যে সবাই একজন একজন করে এখান থেকে বের হবে, কিন্তু তাদের মেইন সমস্যা এখানেই শুরু, কারণ তাদের বের হওয়ার রাস্তায় অনেকগুলো শার্ক আছে। এখানে রোজা বলে যে শার্করা বাবলকে অনেক ভয় পায়, তাই তারা সবাই ফাইনাল করে যে প্লেনের সামনের দিকে অনেকগুলো বাবল ছাড়বে, যার ফলে শার্ক তাদের উপরে আক্রমণ করতে পারবে না। এর মধ্যে প্লেন যেখানে দাঁড়িয়ে ছিল আস্তে আস্তে সরতে সরতে আরো ভিতরের দিকে যাওয়া শুরু করলো। তাই এখানে বুঝতে পারি তাদের কাছে সময় কম, তাই তারা তাড়াহুড়া শুরু করে এবং একজন একজন করে বের হওয়া শুরু করে। এখানে রোজার নানি আমাদের নায়িকা অর্থাৎ এভাকে বলে যে সে যেন তার নাতিনের খেয়াল রাখে, কারণ তার বয়স বেশি, সে এত দূর সাঁতরিয়ে বেরোতে পারবে না এবং সে তাদের উপরে বোঝা হতে চায় না, তাই সে প্লেনের ভিতরেই থেকে যায়। এখানে এভা বলে যে আপনি আমাদের সাথে চলুন, কিন্তু সে কারোর উপরে বোঝা হতে চায়নি, তাই সে এই প্লেনের ভিতরেই থেকে যায়। তাই বাকি তিনজন তারা বের হওয়া শুরু করে এবং বের হওয়ার সাথে সাথে এই প্লেনটির ভিতরে পানি ভরে যায় এবং এই প্লেনটি সমুদ্রের এক বিশাল বড় খাদে পড়ে যায়। এর মধ্যে কাইল আবার এভার কাছে আসে এবং বলে সে এটা করতে পারবে না কারণ তার পানি থেকে অনেক ফোবিয়া আছে। এখানে ড্যানিলো আসে এবং অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবে বুঝতে পারছে না। এসব কথাবার্তার মাঝেই হঠাৎ একটি শার্ক আসে এবং কাইলের উপরে হামলা করে, যেটা দেখে ড্যানিলো সাথে সাথে এখান থেকে বের হয়ে যায়। এখানে ড্যানিলো এভাকে ইশারা করে যে এখন তারা তিনজনই বেঁচে আছে এবং তাদের তিনজনেরই এখান থেকে বের হয়ে যেতে হবে। এখানে তারা সেই ড্রাইভারদের অর্থাৎ ডুবুরিদের অক্সিজেন সিলিন্ডারটা সংগ্রহ করে, যেটা তাদের সামনে সাহায্য করতে পারে। এখানে আমরা দেখতে পাই এভা ড্যানিলোকে ইশারা করে যে সে যেন রোজাকে নিয়ে আগে বের হয়ে যায়। এখানে ড্যানিলো রোজাকে নিয়ে এগিয়ে যায়। এরপর ড্যানিলো তাদের শরীরে যে সেফটি প্যাক সেটা খুলে দেয় এবং যার ফলে তারা সমুদ্রের উপরে যেতে শুরু করে। এখানে এভা একটা বড় ঝামেলার মধ্যে পড়তে যাচ্ছিল, কারণ এভার কাছে অক্সিজেন সিলিন্ডারই নেই। এসবের মাঝে সে আবার বের হওয়ার চেষ্টা করে, তখনই একটা শার্ক তার সামনে চলে আসে, কিন্তু এখানে এভা অনেক স্মার্টনেস দেখায়, যার ফলে শার্ক তার কোনো ক্ষতি করে না, উল্টো তার পাশ কাটিয়ে চলে যায়। এবং এভাও সমুদ্রের সামনে এসে তার সেফটি প্যাকটি খুলে ফেলে, যার ফলে সেও সমুদ্রের উপরের দিকে আসা শুরু করে। যখন সে উপরে চলে আসে তখন হেলিকপ্টারটা তাকে দেখে ফেলে এবং তাকে রেস্কিউ করে। হেলিকপ্টারে যাওয়ার পর এভা দেখতে পায় এখানেই ড্যানিলো এবং রোজা তার অপেক্ষা করছিল।
তাদের দেখে এভা আরও বেশি খুশি হয়। এখানে রোজা আমাদের নায়িকাকে জিজ্ঞেস করে তার নানি কোথায়। এখানে আমাদের নায়িকা উত্তর দেয় তার নানি আর বেঁচে নেই। এখানে রোজা অনেক কষ্ট পায়, কারণ নানি এবং নানা তাদের দুজনকে সে হারিয়ে ফেলেছে। এখানে আমাদের নায়িকা তাকে সান্ত্বনা দেয় এবং এই মুভিটি এখানে শেষ হয়ে যায়। এই পুরো মুভিতে শুধুমাত্র এরা তিনজন, অর্থাৎ নায়িকা, রোজা এবং ড্যানিলো, এই তিনজনই জীবিত ফিরতে পেরেছিল। আশা করি মুভিটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরো মুভি দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে। Thank you for watching.